Call me the freak of the fall. I'm that new album, we are the same song. They say I'm sick and it won't take long till my sickness spreads worldwide.
আপনি আছেন দাদা? আপনি আছেন? আপনার দোকান তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডা জল আছে?
না,
কি আছে তাহলে? এই যা জিনিস এমনিও তো জল রাখতে পারেন, ঠান্ডা জল না হোক এমনি তো জল রাখতে পারেন। মানে সিল জল নেই? সিল জল তো রাখতে পারো।
কেউ খাবে নি তাই। এখানে সব সেই দোকানে আছে, আর ওইখানে মদ দোকানে আছে, এই পাশে একটা দোকানে আছে।
আচ্ছা আচ্ছা,
এইসব কি বিস্কুট দেবো?
ওইটাই দাও। তোমরা সবাই জানো এখন তাপমাত্রা কী হারে বাড়ছে, দিন দিন 42, 43, 44 ডিগ্রি পর্যন্ত চলে যাচ্ছে। তো রোডের ধারে এই দিদারা দোকান খুলে বসে আছে খুব গরমের মধ্যে। তার মধ্যে আমি ঠান্ডা জল খাওয়ার জন্য দাঁড়ালাম, দিদা বলছে ঠান্ডা জল নেই, তাই বাড়িতে দিদা ঠান্ডা জল আনার জন্য গেছে। আর সত্যি এখন বাইক চালানো খুব কষ্টকর এই গরমের মধ্যে। আর দিদারা বাড়ি গিয়ে আমার জন্য মানে নিজের বাড়ির ঠান্ডা জল নিয়ে এসছে, সত্যি খুবই ভালো লাগলো। কটা বিস্কুট আছে এইতে? যা আছে সব দিয়ে দিন।
এইগুলো কি 55 টাকা কেনা, 12টা থাকে কেনা, 60 টাকা বিক্রি,
55 টাকায় কেনা? ও আচ্ছা, তাহলে 5 টাকা করে থাকে।
5 টাকা থাকে, 12টা 12টা 24টা, 24টা হলে 10 টাকা লাভ।
24টা বিস্কুট বিক্রি করলে 10 টাকা লাভ হবে, মানে তাহলে এখনো 10 টাকাও লাভ হয়নি।
হ্যাঁ, এগুলো নিয়ে লাভ কম থাকে, তারপরে ওই বিমল টিমল ওইগুলো নিয়ে লাভ বেশি থাকে।
আচ্ছা, বিমল এই গুটকাতে লাভ বেশি থাকে,
হ্যাঁ, ওই গুটকাটাই যা লাভ বেশি থাকে।
কিন্তু আমি তো গুটকা খাই না দিদা।
হ্যাঁ, না,
তাহলে কত হলো?
এই 100 টাকা।
100 টাকা হলো। আর এই 10 টাকা লাভ নিয়ে আপনি কি করবেন? এটাও নিন।
না না,
We are the same song. They say I'm sick and it won't take long till my sickness spreads worldwide.
ঈশ্বর তোমাকে অনেক দিবে, আর রাস্তাঘাটে যাব, ভালো থাকবো।
আচ্ছা আচ্ছা।